আবার ফার্মার, ফার্মার,
কৃষক।
হ্যাঁ কেশক, হ্যাঁ আবার ফার্মার কৃষক, কি বলো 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 কি
Yes sir. আমার কৃষক। কৃষক। কৃষক।
বলো তুমি?
Yes sir.
কৃষক।
কৃষক।
আচ্ছা যাক, ফার্মার গেল না, ভিডিও নাই, ভিডিও অন করবো না।
ভিডিওটা একটু পরে একটু দেখে
আচ্ছা ডক্টর, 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 এটা তো ঠিক আছে, ডক্টর, ডাক্তার, পাইলট, পাইলট কি
পাইলট বিমান চালক।
বলো, কি
বিমান চালক।
বলো, পারি না, এই দাঁড়াও আসতে, পাইলট
বিমান চালক।
বলো, এই
বিমান চালায় বলো।
হ্যাঁ হ্যাঁ ইয়া বলো না।
স্যার আমার বিপিও তো গেছে বিদেশ, প্লেনে গেছে না, হিদের কয়টা বিমান বলতে পারে।
আচ্ছা যাক, পাইলট কি? চুপ, কি বলছো? আবার বলো, আবার বলো, কি বলো? পাইলট হচ্ছে কি?
স্যার
হ্যাঁ ফিরে আসো। হ্যাঁ পাইলট হচ্ছে কি? চুপ। পাইলট হচ্ছে কি?
বিমান চালক।
পাইলট হচ্ছে কি বলো না। ও না কেন, ও তো এখন আগে সে কথা বলো না তুমি। ওর বোন কথা বলতো না, ও এখন বলে। তোমার বোন বলে, মিতু না জানি কি নাম? হ্যাঁ তুমি কি কান্না করো তাইলে?
না।
হ্যাঁ আচ্ছা আবার পাইলট, বিমান, বিমান চালক।
বিমান চালক। বিমান
আচ্ছা তারপরে কবলার।
কবলার মুচি।
এই কবলার তো, এই কবলার তো বলে মুচি। গেছো, তুমিও গেছো? চুপ চুপ। কে একেবারে পুরো শিওর হয়ে বলতে হবে, লোহা বানায় না মুচি, যে কোনো একটা বলতে হবে। কবলার, কবলার, চুপ। হ্যাঁ আচ্ছা তুমি কি বলতেছো?
কবলার মুচি স্যার। কবলার কবলার মুচি।
মুচি।
শেষ।
এই তাহলে হয়ে গেছে, ওকে। এই তাহলে তো পারছোই। হ্যাঁ
একটু এক
টেইলর,
টেইলার বিমান চালক। না টেইলার।
টেলের দর্জি।
দাও।
টেলে দরজা।
টেইলর পারি না।
দর্জি।
এই দাঁড়া দাদা, দর্জি পারছো? আচ্ছা, তাহলে প্রথম দিয়ে শুরু করি। চোখ, এই ওদের কোনটা পারে আর কোনটা পারে না, যেটা পারবা সেটা বলবা পারি, আর যেটা বলবা মানে পারি কি একবারে বলবা, আর নয়তো বলবা যে পারি না।